কত সুন্দর করে বসে আছে সবগুলো, হোয়াইটি, ব্রাউনি আর কে ওই যে দেখা যাচ্ছে, কে কে দেখি তো, হোয়াইটি, ব্রাউনি, পুষি, কিউটি সবগুলো আছে এখানে বসে বসে ঝিমোচ্ছে। এই তোমরা সবগুলো এরকম করে লাইন ধরে বসেছ কেন? কত কিউট লাগছে তোমাদের, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা এরকম করে বসে থাকলে না আমাদের খুব ভালো লাগে দেখতে। কি সুন্দর লাইন করে বসেছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নামে না, নামে আবার হাইও তুলছো। তোমার কি ঘুম পেয়েছে? হোয়াইটি, তোমার কি ঘুম পেয়েছে? আর ব্রাউনি দেখছো, খুব করে দেখছো। তোমার বেবিরা তো সব এখন একটু একটু করে বড় হচ্ছে। কোলে নিলাম একটু, দেখি তো কটাকে কোলে নিতে পেরেছি। তিনটাকে কোলে নিতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, তিনটা। একটা আমাকে আবার ঘুরে ঘুরে দেখছি। আমাকে কি দেখছো?